আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমরা যারা মানুষ আমাদের সৃষ্টি করেছেন এবং পরস্পরে আত্মীয়তার সম্পর্ক জানিয়ে দিয়েছেন, এবং এই সম্পর্কটা মৌলিক তিনভাবে আমাদের মাঝে আবর্তিত হয়। একটা হলো রক্তের সম্পর্ক, মা বাবা দাদা এর দ্বারা, নানা নানি এর দ্বারা আমাদের রক্তের সম্পর্ক তৈরি হয়, ছেলে মেয়ে নাতি নাতনি। আরেকটা হলো বৈবাহিক সম্পর্কের দ্বারা, স্ত্রী শ্বশুর শাশুড়ি, এইভাবে বিবাহের দ্বারা একটা সম্পর্ক তৈরি হয়। তিন নাম্বার সম্পর্ক তৈরি হয় দুগ্ধপানের মাধ্যমে। আর এটাও islam শিখিয়েছে, দুই বছর বয়সের ভিতরে একটি শিশু যদি কোনো নারীর স্তনের বুটা মুখে নিয়ে পাঁচটি চুষা দেয়, যতটুকু দুধই তার ভিতরে যাক না কেন, ওই নারী ওই দুই বছর বয়সের ভিতরের শিশুটার মায়ে হয়ে মায়ে পরিণত হয়ে যান, দুধ মা। আর দুধ মা হওয়ার কারণে তার এই মহিলার গর্ভের যত সন্তান সব তার আপন ভাই বোনের মতো। পার্থক্য কেবল দুগ্ধপানের দ্বারা সম্পর্কে কোনো উত্তরাধিকার হয় না, মিরাজ পায় না, কিন্তু বৈবাহিক সম্পর্কের মাধ্যমে এবং রক্তের সম্পর্কের ভিত্তিতে সম্পর্ক সম্পর্কটা এমন যে এতে উত্তরাধিকারও পায়। কিন্তু বাস্তবতা হলো আজকে আমাদের সমাজে এর বাহিরেও আরও কিছু সম্পর্ক মানুষ করতে চায়, বন্ধুত্ব। শুধু তাই না, বলে ধর্মের ভাই, ধর্মের বোন, ধর্মের মা বাবা। আসলে এই জিনিসগুলো কেবলই বাতুলতা, কারণ মৌলিকভাবে islam ধর্মের ভিত্তিতে সবাইকে ভাই ভাই হিসেবে সুন্দর করে আল্লাহ পরিচয় করিয়ে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেকটি ইমানদার পরস্পর ভাই ভাই, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ভ্রাতৃত্বের সম্পর্কের বাস্তবতায় পরস্পরের হক আদায় করো, ইসলাহ করো, সংশোধন করো। কিন্তু আমাদের সমাজে ধর্ম ভাই, ধর্ম বোন, ধর্ম মা বাবা বলতে যা বোঝায়, এতে রক্তের সম্পর্ক, বিবাহের সম্পর্ক অথবা দুগ্ধপানের সম্পর্কের বাহিরে নতুন আরেকটা আত্মীয়তা, যার দ্বারা পরস্পরের কাছাকাছি বাসা যাওয়া, বাসায় যাওয়া, যোগাযোগ সম্পর্ক তৈরি করা, এবং এর মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রেই অ্যাক্সিডেন্ট তৈরি হয়। আর মৌলিক সমস্যাটা হয় এতে পর্দার লঙ্ঘন হয়। ধর্মের ভাই বোন বলে পর্দা করে না, অথচ অবশ্যই পর্দা করা ফরজ। ধর্মের ভাই বোনের মাধ্যমে পরস্পর আপন ভাই বোনের মতো হবে না, হবে না, হবে না। নিজের মেয়ের ঘরের নাতনির মতো ধর্মের নাতনি হবে না, নিজের মা বাবার মতো ধর্মের মা বাবা হবে না, হবে না, হবে না। সুতরাং এই বিষয়গুলো যেখানে অ্যাক্সিডেন্ট এর উদাহরণ অনেক বেশি, আর islam এগুলাকে উৎসাহিত করে না, যেহেতু এর দ্বারা পর্দার লঙ্ঘন তৈরি হয় এবং এর দ্বারা অনেক ধরনের অ্যাক্সিডেন্ট সমাজে ছড়িয়ে পড়ে। তাই বিনীতভাবে আমরা অনুরোধ করব, আমরা রক্তের সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক, দুগ্ধপানের সম্পর্ক, আর এর বাহিরে ঈমানের দ্বারা তৈরি হওয়া ভ্রাতৃত্বের সম্পর্ক রক্ষা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, আমিন।